স্বপ্নের শহর Vizag বা Visakhapatnam যেন কোনো এক শিল্পীর হাতে আঁকা ল্যান্ডস্কেপ। এই ছবিতে শিল্পী আপন মনের রঙে রং ভরেছে। খুব সুন্দর স্বচ্ছ একটি প্রাকৃতিক চিত্র, যাকে ক্যামেরার চোখে বন্দি করা সম্ভব নয়। এটি চোখে দেখলে বোঝা যায় বাস্তবে কত গুণ বেশি সুন্দর। দীঘাপুরী আমি অনেকবার ঘুরেছি, বেশ ভালো লেগেছে, কিন্তু Vizag আমার কাছে অন্য মাত্রা পেয়েছে। ভাইজাগের প্রত্যেকটি Sea beach আমাকে মুগ্ধ করেছে। যত দেখেছি তত বিস্ময়ের শেষ নেই। অবশ্যই একবার Vizag আসুন, বেশ আনন্দ পাবেন। এই শহরে একাধিক Sea beach সহ আরও বেশ কিছু ঘুরে দেখার সুন্দর সুন্দর জায়গা আছে। কি কি সেই সব জায়গা, সেই ইনফরমেশন নিয়েই তো আমি হাজির হয়েছি আমার Vizag আরাকু ট্যুর ব্লগে। এই ট্রিপটি আমরা রোড ট্রিপে কমপ্লিট করেছি। সময় লেগেছে পাঁচ দিন। আমরা নিউ টাউন থেকে সন্ধে ছটা নাগাদ আমাদের যাত্রা শুরু করি এবং পরের দিন দুপুর একটা নাগাদ Vizag পৌঁছাই। ঋষিকোন্ডা বিচের কাছাকাছি হোটেল ওশিয়ান ভিউতে চেক ইন করি। আনফর্চুনেটলি ফার্স্ট দিনের সমস্ত ভিডিও যে হার্ড ডিস্কে স্টোর করা ছিল সেটি করাপ্ট হয়ে যাওয়ায় আপনাদের দেখাতে পারছি না। নেক্সট ডে সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে দেখি চারিদিকে পাহাড়ে ঘেরা, পাহাড়ের কোলে ঘরবাড়ি, এক আলাদাই মনোরম দৃশ্য। সকালে ঠান্ডা বাতাস আর বাইরের সৌন্দর্য দিনের শুরুতেই মন ভরে গেল। আমরা তাড়াতাড়ি স্নান সেরে বেরিয়ে পড়লাম রামকৃষ্ণ বিচের দিকে। Ramakrishna beach রেলওয়ে স্টেশন থেকে সাড়ে চার কিলোমিটার দূরে। এখানে বিচের উল্টো দিকেই প্রচুর হোটেল আছে, আপনারা এখানেও থাকতে পারেন। রামকৃষ্ণ বিচের অপোজিটে একটি রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট সারলাম, ইডলি, ধোসা, সাম্বার বড়া সহযোগে। এরপর বেশ কিছু সময় রামকৃষ্ণ বিচে এনজয় করলাম। বিচের ধারে ছোট ছোট স্টল আছে। রামকৃষ্ণ বিচে অনেকেই স্নান করেন, তবে খুব সাবধানে, এখানে রিস্ক অনেক বেশি।
এখানে ক্যামেল রাইড আছে, প্রাইস দুশো টাকা করে। এ একটু দূরে, অল্প একটু দূর থেকে এক রাউন্ড ঘুরিয়ে নিয়ে আসে।
Two hundred. सामना वाला वो आइसक्रीम।
Ramakrishna beach এর উল্টো দিকেই রাস্তার ধারে বাঙালি হোটেল আছে, নিরালা সৈকত, সোনার বাংলা গেস্ট হাউস। এখানে বাঙালি খাবার দাবারের সাথে থাকার ব্যবস্থা আছে। এখানে সিটি ট্যুরের জন্য দুতলা রেড কালারের এসি বাস চলে। এই বাসে আপনি সিটির মধ্যে সাইট সিনগুলি ঘুরে দেখতে পারেন। এরা প্রত্যেকটা ডেস্টিনেশনে নিয়ে যায়, ওখানে ঘোরার পরে আবার নেক্সট ডেসে আবার রামকৃষ্ণ বিচেই নামায়। এই গাড়িতে ফেয়ার হচ্ছে অ্যাডাল্টদের দুশো তেষট্টি টাকা এবং চাইল্ডের একশো পাঁচ টাকা করে। Ramakrishna beach থেকে প্রায় তিন কিলোমিটার দূরে Vizag ফিশিং হারবার অবস্থিত। এটি ভারতের একটি বৃহত্তম ফিশ মার্কেট। এখানে প্রচুর ফিশিং বোট আছে। এখানকার মাছ বাজারে কাঁচা ও শুকনো দুই প্রকারেরই সাম এখান থেকে আমরা অ্যাকোরিয়াম দেখতে যাই, যার নাম মৎস্যদর্শিনী। কলকাতায় সায়েন্স সিটির ভেতরে যে অ্যাকোরিয়াম আছে অনেকটা তার মতোই। এখানেও মাছেদের নাম লেখা ছোট বড় বিভিন্ন সাইজের মাছের ঘর আছে। দেখতে দেখতে এগিয়ে চললাম। মৎস্যদর্শিনী থেকে বেরিয়ে আমরা গেলাম এয়ারক্রাফট মিউজিয়ামে। এখানে আছে D U one four two aircraft. Aircraft মিউজিয়ামে দেখতে পেলাম বিমানের ভেতরের দিকের অংশসহ বহু জিনিসপত্র, বিমান বাহিনী এবং এদের বায়ু অপারেশনের সম্পর্কিত তথ্য এবং বিভিন্ন চিত্রে Vizag সম্পর্কিত তথ্য দেওয়া আছে।
এখান থেকে আমরা ঋষিকোন্ডা বিচে চলে আসি। এই বিচটিতে স্নান করা যায়। ঋষিকোন্ডা Sea beach Vizag এর অন্যান্য বিচদের মধ্যে সেরা, আমার দেখা সবচেয়ে সুন্দরতম Sea beach. জায়গাটি অতীব সুন্দর, মনোরম পরিবেশ, দূর দূর পর্যন্ত চোখ জোড়ানো দৃশ্য। এখানে আমরাও কিছু সময় ঢেউয়ের সাথে আনন্দ করি।
Now we are come in the
এখানে স্পিড বোটে চড়লাম, দারুণ Adventure. বিচের ধারেই স্নান করে পোশাক পরিবর্তনের জায়গা করা আছে, সেখানে সবাই ফ্রেশ হয়ে গেলাম। ভাবুন, মনোরম এই সমুদ্রের ঢেউয়ের ভাঙা গড়ার খেলা দেখতে দেখতে যদি লাঞ্চ করা যায়, বেশ হয়, তাই না?
না, ফাঁকা আছে, বসে শান্তিতে খেয়ে নেবে।
আমরাও সেই আনন্দ থেকে বঞ্চিত হতে চাইনি। সি বিচের পাশের ছোট্ট ছোট্ট রেস্টুরেন্টে আমরা সমুদ্র দেখতে দেখতে লাঞ্চ করি।
ঠিকই আছে, খাওয়া বাচ্চাদের
লাঞ্চে ছিল মাছ ভাত, ফ্রায়েড রাইস, চিলি পনির।
खाओ घूमिए समुंदर के साथ खाना, क्या बात क्या बात।
এখানে এভাবে কিছুটা সময় কাটানোর পরে আমরা Kailash Giri যাই। Kailash Giri গাড়ি নিয়েও যাওয়া যায়, আবার রোপওয়ে ব্যবহার করেও ওপরে ওঠা যায়। আমরা রোপওয়ে ব্যবহার করে ওপরে উঠি। কৈলাসগিরিতে আমরা সন্ধ্যার একটু আগে পৌঁছাই, তাই খুব বেশি ঘুরে দেখার সুযোগ ছিল না।
কৈলাসগিরিতে বাচ্চাদের অনেক রকমের রাইড আছে।
হুম, না।
ছোট্ট একটি মার্কেট আছে, রেস্টুরেন্ট আছে। টয় ট্রেনে চড়ে এক পাক ঘুরে আসা যায়। একটি গাড়ি বুক করে ঘুরে নিতে পারেন ভেতরের অংশে। আমরাও গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম সন্ধ্যার Kailash Giri দেখতে।
একটি মিউজিয়ামের সাথেই সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে রাতের আলোকিত শহর দেখতে চমৎকার লাগছিল। রাতের রাস্তাটির আলো আঁধারি বেশ শিহরিত করছিল। আমরা রোপওয়ের দিকে ফিরলাম। বিশাল লম্বা লাইন পেরিয়ে উঠে পড়লাম রোপওয়েতে। রাতের আলোকোজ্জ্বল শহর দেখতে দেখতে নেমে এলাম শহরের ভিড়ে। রোপওয়ের টিকিটের মূল্য জনপ্রতি দুশো টাকা, বাচ্চাদের একশো টাকা করে। এটি লাঞ্চ ব্রেকে বন্ধ থাকে।
বড় বাবা, বাবা এত বড় কি জিনিস?
এখান থেকে বেরিয়ে আমরা এলাম Submarine Museum এ।
মিউজিয়ামটি দেখতে দেখতে এর ইতিহাস জানা যাক। এই সাবমেরিনটির নাম আইএনএস কুরসুরা এস টোয়েন্টি। এটি ভারতীয় নৌসেনার ডিজেল এবং ইলেকট্রিক চালিত সাবমেরিন। উনিশশো উনসত্তর সালের আঠেরোই ডিসেম্বর রাশিয়া থেকে কেনা হয় এই সাবমেরিনটি। একত্রিশ বছর সার্ভিস দেওয়ার পর দু হাজার এক সালের সাতাশে ফেব্রুয়ারি সাবমেরিনটিকে অবসর দেওয়া হয়। দু হাজার দুই সালের সাতই অগাস্ট তৎকালীন মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এই সাবমেরিনটিকে উদ্বোধন করেন মিউজিয়াম হিসেবে। সাবমেরিন মিউজিয়ামে টিকিটের মূল্য ছিল জনপ্রতি একশো টাকা। এখান থেকে বেরিয়ে আমরা ডিনার সেরে নিলাম। ডিনারে আলু পরোটা, রুটি তরকারি ইত্যাদি ছিল। হোটেলে ফেরার সময় গাড়িতে বসে মনে পড়ল, Vizag কে বলা হয় Jewel of Andhra Pradesh, সার্থক এই নাম। নেক্সট ডে আরাকু যাওয়া, তাই তাড়াতাড়ি ঘুমোতে গেলাম। আরাকু ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ওয়ান ইয়ার ব্লগগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং SUBSCRIBE করে ওয়ান ইয়ার সাথে থাকুন আর নতুন নতুন ভিডিও দেখতে থাকুন।